পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আহলে কিতাব এবং মুশরিকদের মধ্যে যারা কুফরি করেছিল, তাদের কাছে স্পষ্ট প্রমাণ না আসা পর্যন্ত তারা আপন মতে অবিচল ছিল। আল্লাহর পক্ষ থেকে একজন রাসূল, যিনি পবিত্র কিতাবের পাতাগুলো তেলাওয়াত করেন, যাতে আছে সঠিক বিধান। আর যাদের কিতাব দেওয়া হয়েছিল তারা তাদের কাছে স্পষ্ট প্রমাণ আসার পরই বিভক্ত হয়ে পড়েছিল। আর তাদেরকে কেবল এ নির্দেশ দেওয়া হয়েছিল যে আল্লাহর আনুগত্যে বিশুদ্ধ চিত্ত হয়ে একনিষ্ঠভাবে তার ইবাদত করতে এবং নামাজ কায়েম করতে আর যাকাত প্রদান করতে। আর এটাই সঠিক ধর্ম। নিশ্চয়ই আহলে কিতাব ও মুশরিকদের মধ্যে যারা কুফরি করেছে তারা জাহান্নামে আগুনে চিরকাল থাকবে। তারাই সৃষ্টির মধ্যে সবচেয়ে নিকৃষ্ট। নিশ্চয়ই যারা ঈমান এনেছে ও সৎ কাজ করেছে তারাই সৃষ্টির সেরা। তাদের রবের কাছে আছে তাদের পুরস্কার স্থায়ী জান্নাত, যার নিচে নদী প্রবাহিত, সেখানে তারা চিরস্থায়ী হবে। আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট এবং তারাও তার প্রতি সন্তুষ্ট। এটি তার জন্য যে তার রবকে ভয় করে।